প্রথমবারের মতো বিদেশি লিগে খেলার সুযোগ পেয়েছেন নাহিদ রানা, তাও আবার পিএসএল এর মতো লিগে। খুশির খবর তো বটেই, তবে সেই লিগে খেলার সুযোগটা বোধহয় আর পাচ্ছেন না নাহিদ রানা। নাহিদের সামনে পৃথিবীর সেরা ফ্রাঞ্চাইজি লিগগুলোর একটাতে খেলার সুযোগ রয়েছে। বাঘা বাঘা ব্যাটারদের সামনে বোলিং করার সুযোগটা আছে নাহিদের, এমনকি বড় বড় বোলারদের খুব কাছ থেকে দেখে শেখার সুযোগ আছে রানার সামনে। তবে সেসব সুযোগ এক লহমাতেই নাই হয়ে যেতে পারে। পিএসএল খেলার সুযোগটুকুও যেন পণ্ড হয়ে যেতে পারে নাহিদ রানার। মূলত ঈদের পর তথা এপ্রিল মাসে বাংলাদেশে সফর করবে জিম্বাবুয়ে দল। টেস্ট ম্যাচ ক্রিকেট খেলার জন্য জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে, আর এই সিরিজকে কেন্দ্র করেই রানার পিএসএল খেলা না খেলার প্রশ্ন উঠবে। কারণ রানার সামনে দুটি অপশন আছে, তিনি চাইলে টেস্ট সিরিজ খেলতে পারেন, আবার চাইলে পিএসএলও খেলতে পারবেন। যে কোনো একটা বেছে নিতে হবে তাকে। এখানে একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, নাহিদ রানাকে যদি শুরু থেকে পেশোয়ার জালমি না পায় সেক্ষেত্রে তারা অল্টারনেটিভ অপশন খুঁজে নিতে পারে, আর এখানেই বেঁধেছে বড় বিপত্তি। পিএসএল শুরু এগারোই এপ্রিল থেকে আর বাংলাদেশের ক্যাম্প শুরু নয় এপ্রিল থেকে। পিএসএল এ খেললে ক্যাম্পে থাকবেন না, আর ক্যাম্পে থাকলে পিএসএল খেলার সম্ভাবনা একেবারেই নেই। কেননা ক্যাম্পে তাদেরকেই ডাকা হবে যারা সিরিজটি খেলবেন। নাহিদকে বেছে নিতে হবে তিনি কি খেলবেন, লিগ না সিরিজ। তবে বিসিবির আপত্তির বিষয় আছে। বিসিবি যদি বলে সিরিজ খেলার পর লিগ খেলবে, তাহলে মে মাসের আগে পাকিস্তান যেতে পারবেন না নাহিদ রানা। কারণ জিম্বাবুয়ে সিরিজে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে বিশ এপ্রিল ও আটাশ এপ্রিল। চট্টগ্রাম ও সিলেট এই দুই মাঠে দুটি ম্যাচ করাবে। বিশ এপ্রিল সিলেটে প্রথম ম্যাচ হবে, দ্বিতীয় ম্যাচ আটাশ এপ্রিল চট্টগ্রামে হবে, শেষ হবে দোসরা মে। ততক্ষণে নাহিদের দল টুর্নামেন্টে বেশ অনেকগুলো ম্যাচ খেলে ফেলবে। লম্বা এই সময় নাহিদকে না পেলে নতুন কাউকে অ্যাসাইন করতে পারে পেশোয়ার জালমি। আর যদি বিসিবি মনে করে জিম্বাবুয়ে সিরিজে থেকে পিএসএল খেলা বেশি জরুরি, তাহলে টুর্নামেন্টের শুরু থেকেই এই পেসারকে পাবে পেশোয়ার। আর আপাত দৃষ্টিতে নাহিদ রানাকে পিএসএল খেলার অনুমতি দেওয়াই উচিত বাংলাদেশের বোলারদের বাইরের লিগে খেলার কথা চিন্তা করে। কেননা বাইরের দেশের লিগে খুব একটা সুযোগ পান না বাংলাদেশের বোলাররা, পেলেও এনওসি সংক্রান্ত ঝামেলায় পড়েন, যার কারণে লিগ খেলা হয় না। বিসিবি চাইলে এই সমস্যার সমাধান অন্তত করতে পারে। দেখা যাক রানা পিএসএল খেলার সুযোগ পান নাকি তাকে জিম্বাবুয়ে সিরিজ খেলতে হয়।